হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, লং ভিডিও। তো পুরো ভিডিওটা সবাই দেখো। এটা হলো আমার বাপের বাড়ি যাওয়ার দিনকার ভিডিও। ভাবলাম কি একটা ছোট্ট করে ব্লগ ভিডিও বানানো যাক, তাই একটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সময়ের কারণে এডিটিং করা হচ্ছে না, ভয়েস ওভার দেওয়া হচ্ছে না। তো দেখো এখন রেডি টেডি হয়ে আমার টোটো ধরে চলে গেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে দেখো বাস স্ট্যান্ডে বসে গেছি। তো প্রায় এক দেড় মাসের জন্য চলে যাচ্ছি বরকে ছেড়ে বাপের বাড়ি। বর এক দেড় মাস পরে যাবে, আমাকে নিয়ে আসবে। তো বরের এখন স্কুলের মানে কাজ চলতেছে, তো ভাবলাম যখনই গরমে ছুটি পাবে তো তখন গিয়ে নিয়ে আসবে আমাকে। তো আমি বাবা মা আসছিলো, প্রায় আঠারো থেকে কুড়ি দিন ছিল আমার বাড়িতে। তো মা বাবার সাথে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি। প্রায় এক থেকে দু বছর আগে, আমি দেড় বছর আগে বাপের বাড়ি গিয়েছিলাম শীতের দিনে তখন। আর এখন আবার যাচ্ছি হলো এই দেড় বছর পর। তখনও গিয়েছিলাম ননদ বৌদি মিলেই, ননদের বাড়ি, ননদ গিয়েছিলো শ্বশুরবাড়ি তখনও, আর এখন বৌদিও ননদ বৌদি দুজনেই যাচ্ছি আবার। তখনও একসাথে গিয়েছিলাম, মানে ও শ্বশুরবাড়ি আমি বাপের বাড়ি। আমিও যাচ্ছি এখন বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়ি। তো দুজনে মিলে যখনই মানে যাওয়া হয়, আমাদের প্ল্যান হয়, তখনই আমাদের গাড়ি লেট। ওইবারও যখন যাচ্ছিলাম আমরা শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন ছিল প্রায় দু ঘন্টা লেট। বারোটার সময় ট্রেন ছিল, ওই ট্রেন আসছে প্রায় দুটো, রাত দুটোর সময়। বিরক্ত লেগে গেছে একবারে বসতে বসতে স্টেশনে। এখনও প্রায় আমাদের চারটার সময় আমরা স্টেশন পৌঁছায় গেছি, পাঁচটার সময় আমাদের ট্রেন। আর পাঁচটার সময় ট্রেন, ওই ট্রেন প্রায় তিন ঘন্টা লেট, আটটার সময় ঢুকবে ট্রেন। মানে কি বসতে বসতে স্টেশনে বিরক্ত লেগে গেছে এত। তারপরে দেখো আমরা সন্ধ্যার সময় টিফিনও করে নিয়েছিলাম, খিচুড়ি প্রসাদ খাওয়া হয়েছিল, বুদ্ধ পূর্ণিমার প্রসাদ ছিল, তো সন্ধ্যার টিফিন হয়ে গেছে খিচুড়ি প্রসাদ খেয়ে দেখো আমাদের। তো স্টেশনে তারপরে তো প্রসাদ টসাদ খেয়ে আমাদের বসে মানে আর একটু সময়, অনেক আর একটু সময় প্রায় সাতটার দিকেই প্রসাদ এটা খেয়েছিলাম। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেছে, আর তারপরে আটটার দিকেই ট্রেন ঢুকে গেছে। আটটার দিকে ট্রেন যাই দিয়ে আমার ননদ, তো আমরা ট্রেনে বসে পড়লাম। ট্রেনে বসার পরে আমরা মানে প্রথমে সিট পাইনি, আমাদের সিট পেতে পেতে আমরা শিলিগুড়ি থেকেই আমাদের টিকিটটা ছিল, এখান থেকে ছিল না। এখান থেকে উঠলে আমার একটু ইজি হয়, আর শিলিগুড়ি থেকে উঠতে খুব কষ্ট হয়ে যায়, অনেকটা দূর হয়ে যায় আমাদের বাড়ির থেকে। তাই আমরা আলুবাড়ি স্টেশন থেকেই মানে উঠছি ট্রেনে, আমাদের শিলিগুড়ির থেকে আমাদের সিটটা পেয়ে যাব। তো আমাদের রিজার্ভেশনটি মানে সিট আছে, তাই দেখো আমাদের সিট পেয়ে গেছি। তো আমার মেয়েকে খাওয়াটা ওকে ঘুম পাড়িয়ে দিলাম। বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম দুপুরে আমরা সবাই খাবার টাবার। তো ওইদিকে ননদও ওরাও খাবার নিয়ে আসতে আমাদের, ওইদিকে ছোলা ভাজা, রুটি, ডিম সেদ্ধ, কলা এগুলো নিয়ে আসলাম। তো এগুলো এখন ছোলা ভাজা রুটি খাওয়া হচ্ছে। রাতের খাবার টাবার খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। সকালবেলায় দেখো সবাই বসে আছি। আর দেখো আমার মেয়ে ওই দেখো ওর বোনুর সাথে খেলতেছে, দিদি ভাইয়ের সাথে। আর জানলার দিকে দেখতেছে তো খালি চিল্লা চিল্লি করতেছে, খুব আনন্দ করতেছে ওদের পায়ে। আর স্টেশনে তো খুব দৌড়োদৌড়ি করছে, একবারে ছাগল পেয়ে। এই দেখো আমরা এখন ট্রেনের থেকে ট্রেন থেকে এখন নেমে পড়বো, কি আমাদের লামডিং স্টেশন চলে আসছে। তো এখন স্টেশনে নেমে পড়বো। তো আমার ননদ যাবে শ্বশুরবাড়ি, ওর অটো পাঠিয়ে দিয়েছে, ও বর আসেনি, আর ওর বড় আসেনি, আমার বড় আসেনি, দুজনেই। ওরাও দুজন এই স্কুলের কাজ করে, তো গরমের ছুটি পেলে ওরা আসবে। আর আর ওর বর আগেই পাবে, আমার বর পরেই পাবে, মানে আগ পিস করেই আসবে দুজন। তো ওরা আগেই চলে যাবে, আমি যাব পরেই। আমার জুন মাসের লাস্টে হয়ে যাবে, আমার যেতে যেতে পঁচিশ তারিখ হয়ে যাবে। তো ওই দেখো স্টেশনে পৌঁছায় গেছি। এই দেখো সিঁড়ি দিয়ে ওই পার যাবো অটো স্ট্যান্ডের এখানে। তো অটো দিয়ে আমরা একসাথে একটা অটোতেই চলে যাব, আমরা বাস স্ট্যান্ড চলে যাব, ওরা বাড়ি চলে যাবে। কি আমাদের তো বাসে করে আবার আমার মানে বাপের বাড়ি যেতে হবে গ্রামে। তো ওইটা হলো ডিমাসাও ডিস্ট্রিক্ট, হাতিখালি যাব আমরা। তো ওইখানে তো দেখো, আর বাস আমাদের সকালে একটা আটটার সময় বাস ছিল, ওই বাসটা চলে গেছে। কি কি আটটার সময় তো ঢুকছে এখানে এসে ইয়ে ট্রেন, তাই আর ওই বাস তো আর পাওয়া যাবে না। আমরা পরে ট্রাভেলার ট্রাভেলারে গেছি, ওটা হলো সাড়ে নটা ছাড়ে, ওটা প্রায় আমাদের হাতিখালি সাড়ে দশটায় পৌঁছাবে। এই যে দেখো বাসে, এই যে এই যে বাসটা ছেড়ে দিয়েছে, বাসে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে রোয়ানা। এটা হলো আমাদের হাতিখালি যাওয়ার রাস্তা। এই যে আমার মেয়েও দেখো শুয়ে ঘুমিয়ে যাচ্ছে মনে হয়, মেয়েটা ক্লান্ত হয়ে গেছে গরমে, এদিকে খাওয়া নাই। এই দেখো আমরা হাতিখালিও পৌঁছায় গেছি। ওই যে আমার ভাই ব্যাগ আর ইয়ে নিয়ে যাচ্ছে। আর এটা হলো আমার বাপের বাড়ি ওঠার রাস্তা, দেখো কত টিলা টক্কর। আর পাশে একটা মন্দির, এই যে আমাদের শিব মন্দির, শিব মন্দির ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো এই যে আমাদের বাড়ির রাস্তা, দেখো কত টিলার টঙ্গর। আর তো আমাদের এরকম অলিগলি রাস্তার টঙ্গর। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থাকে লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো, ভালো লাগলে শেয়ার করে দিও। আর চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে ছোট্ট একটা মিনি ব্লগে। তো দেখো এই যে ভাই, এই আমার মামা, ওর আর আমার মেয়ে। টাটা।